আমার জীবনের ছোট্ট একটা ইতিহাস বলি আমি। আমি দুই হাজার তিন সালে যখন শর্ষিনাতে ভর্তি হয়েছিলাম, অনেকেই শর্ষিনা মাদ্রাসা চিনেন, সারসিনা দারুসুন্নাহ কামিল মাদ্রাসা, বাংলাদেশের ভিতরে প্রথম কামিল মাদ্রাসা। আমার প্রথম জীবনের ইতিহাস। বাংলাদেশ বাড়ি থেকে চারশো কিলোমিটার দূরে মাদ্রাসা। একটু গল্পটা বলি, যদিও জুমা, শিক্ষা হবে একটু। আগের শিক্ষা কেমন ছিল, দুই হাজার তিনের ঘটনা বলতেছি। তো প্রথম ভর্তি হয়েছি, অনেক দূরে গেছি, পাশেই অনেকে জানে এই যে গুঠিয়া গেছে, একটু আগায় গেলেই বানারীপাড়া, বানারীপাড়া থেকে আগায় গেলেই শর্ষিনা মাদ্রাসা, শিকারপুর ব্রিজ বা রহমতপুর যে ব্রিজটা বলে, যে ওই ব্রিজটা, ওই নদীটাই শর্ষিনা মাদ্রাসার পাশ দিয়ে বয়ে গেছে, সিন্ধু নদী,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সন্ধ্যা নদী। তো ওই নদীর পাশে বসে অঝোর ধারায় কাঁদতাম, পথ ছিল না তো আসবো কিভাবে, টাকা নাই কাছে, আব্বা হাতে কোনো টাকা দিত না, কারণ আমি তো পলানো পার্টি ছিলাম, মাদ্রাসা পলাইতাম। আমি প্রত্যেকের জীবনেই, মাদ্রাসা ছাত্রের প্রত্যেকের জীবনেই তাদের একটা ইতিহাস আছে। কোনো এক পর্যায়ে তাকে যদি সে আলেম হতে চায়, তাকে শয়তানে ধরবেই, কোনো সন্দেহ নেই, ধরবেই। আমিও এর বাহিরে ছিলাম না, রাস্তা দিয়ে মাদ্রাসায় রেখে আসতাম, আমি আরেক রাস্তা দিয়ে পলাইতাম। এরকম অসংখ্য ইতিহাস আমার আছে। পরে বাধ্য হয়ে আমাকে জেলখানায় তো আটকানো লাগবে, আমার জেলখানায় দিয়ে আসছে। নদীর পাশে এসে বসে বসে কাঁদতাম। প্রথম ভর্তি হয়েছি সিক্সে, মনে আছে আমার, দুই হাজার তিন সালের ঘটনা বলছেন, তিন কি চার। আগামীকালকে ছুটি হবে, ঈদের ছুটি, প্রথম ছুটি, এক মাস দশ দিন পরে বাসায় আসবো, কি আনন্দ। ছোট মানুষ আনন্দে, মানে কোনটা রেখে কোনটা কি করবো হুঁশ পাচ্ছি না। তো আমি প্রস্তুতির জন্য, শুধু আমি না, অনেকেই নতুন স্টুডেন্ট আছে, তারা আগামীকাল বাসায় যাবে, প্রস্তুতির দরকার আছে, জামা কাপড় ধোয়া, টুপি টুপি পরিষ্কার করা, এগুলো পরিষ্কার করতেছিলাম একটা ক্লাস মিস দিয়ে। ঘটনা শোনেন, ঘটনা এখানেই কাহিনী শুরু। একটা ক্লাস আমি মিস করেছি, বা আমরা অনেকেই একটা ক্লাস করি নাই যে আগামীকাল বাসায় যাব, ক্লাস না করে আমরা হলে এসে কাপড় চোপড় ধুচ্ছি, ধোয়ার পরে রুমে আসছে। ওই বিল্ডিং এর নিজামে যে টিচার ছিলেন দায়িত্বে, উনি দেখছেন যে কিছু ছাত্র ক্লাস বাদ দিয়ে এই বিল্ডিং এ অবস্থান করছে, তার ভিতর আমি এক আসামি। ভাই কিচ্ছু বলবো না, বেডটা নিয়ে আসলো, পায়ের থেকে শুরু করে একেবারে পিঠের চান্দি পর্যন্ত যা ছিল শুধু দাগ। আর আগামীকাল বাসায় যাব কিন্তু।
আমার সর্বশরীরে দাগ। আমি বাসায় আসলাম, মা দেখি রাস্তার অনেক আগায় এসে দাঁড়াই আছে। এগুলো মা। তো মায়ের বুকে ঝাঁপিয়ে পড়লাম, আর ভয় ভয় আছে যে এগুলো যেন না দেখে। ছাত্র আমি, আমি আমার মায়ের কাছে অভিযোগ দিই, আমি আতঙ্কের ভিতরে আছি, মা যেন না দেখে, দেখলে আমাকে বকাবাধ্য করবে, তুমি কোন দুষ্টামি করছো, তুমি অপরাধ করছো, যার কারণে তোমাকে শাস্তি দিচ্ছে, কষ্ট পাবে। আর এখনকার বাচ্চা কাচ্চা হাতের উপর কোনো মতো একটা খালি লাল দাগ হলে বাবাকে দেখে সাথে সাথে ফোন মেরে আমার ছেলেটাকে কি করে দিচ্ছে। এটা এটা বাস্তবতা, এটা বাস্তবতা বলছি আমি। আজকে শিক্ষক আর ছাত্র বিড়ি অর্ধেক ভাগ করে খায়, আসছেন কেন? ছাত্রকে দিয়ে শিক্ষক বিড়ি টানায়, পেশাবখানা সিপাই বসে শিক্ষক আর ছাত্র একসাথে বিড়ি খায়। আপনি কি আশা করেন এখান থেকে? একটা ভিডিও দেখলাম, ইংরেজি শিক্ষককে ছাত্র ফোন দিছে, ফোন দিয়ে বলছে আপনি কোথায়? তো টিচার বলছে কেন, কে তুমি? কয় আপনি কোথায় এটা বলেন। কয় না কে পরিচয় তুমি দাও আমাকে। কয় না আপনি কোথায় আছেন এটা বলেন, মানে আপনাকে বানাবো আমি। কারণ কি? কয় ইংরেজিতে সবাই ফেল করলো কেন? উনি ইংরেজি শিক্ষক, শিক্ষকের ফোন দিয়ে বলছে যে ইংরেজিতে সবাই ফেল করলো কেন, একজন হলো তো পাশে, তার মানে আপনি দোষী, আপনি কোথায় আছেন এটা বলেন, আপনাকে বানানো হবে। শিক্ষককে ছাত্র ফোন দিয়ে বলছে। আজকে শিক্ষক ক্লাসে শাসন করে এসে রাস্তা দিয়ে নিরাপদে বাসায় যাওয়ার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। এত বিয়াদব এ সমাজ, এজেন্সি এত বিয়াদব জন্ম দিয়েছে। আমার মসজিদের কোনায় এসে ফাইভ সিক্স এর পোলাপান বিড়ি খায়, এই মসজিদের কোনায় মাদ্রাসার ছাত্র বিড়ি খায়, এই যে দোকানের ভিতরে বসে, পিছনে দোকানদার আবার জায়গা করে দিয়েছে, খুব সুন্দর জায়গা, নিরাপদে। আপনি তো আপনার বাচ্চাকে দিয়ে আপনি খুব শান্তিতে আছেন যে আমার বাচ্চা খুব সুন্দর পড়াশোনা করছে। একটা বাচ্চা গতকাল পাশ করেছে, পাশ করার পর তার ইন্টারভিউ নিচ্ছে ভিকারুননিসার স্টুডেন্ট, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, একটা মেয়ে। সে অকপটে তার রিলেশনশিপের কথা স্বীকার করতেছে যে সে আমাকে, আমার বয়ফ্রেন্ড আছে, সে আমাকে ইন্সপায়ার করেছে, উৎসাহিত করেছে। আমি আমার মাকে বলেছি, মা সেটা মেনে নিয়েছে। সে যদি নিজেকে গড়ে তুলতে পারে, আমিও গড়ে তুলতে পারি। তার মানে এখনকার সমাজ মায়ের কাছে অন্যায়ের কথা বললেও মা সেটা মেনে নেয়। এটাই তো সমাজ ব্যবস্থা হয়েছে। একশো জন ছাত্রে বিয়াল্লিশ জনই ফেল করছে। কয়জন? এখানে একশো জন বসাই দেন, বিয়াল্লিশ জন ফেলের কাতারে, আর আটান্ন জন পাশ করছে। বিগত বিশ বছরের ইতিহাসে এমন নাই।
সাবধান হন, যারা অভিভাবক আছেন সাবধান হয়ে যান। আমি এটাই বলি, এখনো সময় আছে, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। তা না হলে আপনারাও ওই একই পরিণতি ভোগ করতে হবে। সবাই হাসবে আর আপনার সন্তানের রেজাল্ট শুনে আপনি কাঁদবেন, মন খারাপ করবেন, মানুষের কাছে বলতে পারবেন না। এই জন্য এখন থেকে কি পরিকল্পনা নিলে এখান থেকে উত্তরণ হওয়া যায়, বের হওয়া যায়, আপনি পরিকল্পনা করবেন, শিক্ষকের সাথে পরামর্শ করবেন। আর আমাদের এই লুলা প্রতিবন্ধী শিক্ষা ব্যবস্থা এখান থেকে বের হয়ে আসা উচিত।